Hello viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমার সামনে যে গাড়িটি দেখতেছেন এই গাড়িটি বিক্রি করা হবে। গাড়িটির কন্ডিশন কিরকম, কাগজপাতি কিরকম পাবেন, দাম কত টাকা, কোথা থেকে নিতে হবে, বিস্তারিত সবকিছুই এই ভিডিওতে পেয়ে যাবেন। যারা ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল, কারণ আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা কিন্তু সাথে সাথে ভিডিওগুলো পেয়ে যাবেন এবং তখন ভিডিওগুলো দেখতে পাবেন। যদি কারোর গাড়ি কেনার দরকার থাকে অবশ্যই ভিডিও দেখে স্ক্রিনে নাম্বার থাকবে গাড়ির মালিকের, ওনার সাথে যোগাযোগ করবেন এবং দাম কত টাকা কি সমাচার দরকার হয় বায়নাপত্র করে দিবেন। বায়নাপত্র করার যদি কোনো সমস্যা মনে হয় আপনাকে অবশ্যই আমাকে ফোন দিবেন বা আমার সাথে যোগাযোগ করে আপনি বায়নাপত্র করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আবল তাবল কোনো জায়গায় বায়না করবেন না, ঠিক আছে? তো ভিউয়ার্স, এই গাড়িটি সম্পর্কে জানাবো, ওখানে আঙ্কেল আছে, তার আগে গাড়িটি আমি একটু দেখাই, সামনে থেকে শুরু করি। এই গাড়িটির কন্ডিশন কিরকম পাবেন দেখেন, একদম পানির দামে এই সিএনজি গুলো কিন্তু বিক্রি করা হয়। যাদের বাজেট খুবই কম কিন্তু সিএনজি কিনবেন আপনারা, তারা কিন্তু এই গাড়িগুলো নিতে পারেন। গাড়িটির বডিতে রং করা আছে, কিছু কিছু জায়গায় অরিজিনাল কালার এখনো আছে, যেমন যে এখান দিয়ে দেখতেছেন এখান দিয়ে অরিজিনাল কালার আছে, এর নিচে একটু ম্যাচিং করা আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, ব্রাশ দিয়ে কিন্তু রং করা হয়েছে। আপনারা চাইলে নতুন করে কিন্তু এই রং উঠায় নতুন করে একদম কিন্তু রিফারিং করে নতুন করে একদম সিএনজিটা কিন্তু মেরামত করে নিতে পারেন। তো ওনারা করে নাই, এখন পর্যন্ত এই গাড়িটি এভাবেই আছে। চাইলে কিন্তু এই গাড়িগুলো নিলে কম দামে পেয়ে যাবেন সেই জন্য। আর যদি কাজ করা গাড়ি নেন তাহলে কিন্তু একটু বেশি পড়বে। তো ভিউয়ার্স, যেটা হচ্ছে সামনের ড্যাশবোর্ড দেখেন কিরকম পাবেন, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। তারপরে হচ্ছে স্ক্রিনে নাম্বার পেয়ে যাবেন, একটু পরে দামও বলে দেবো আমি, কাগজপাতি কিরকম পাবেন সবকিছু কিন্তু আমি এই আঙ্কেলের সাথে কথা বলে দেখায় দেবো এবং জানিয়ে দেবো। তো এখানে একটু ভিউয়ার্স এই যে ভাঙা আছে, এটা হচ্ছে আপনার কাজ করে নেবেন, না হলে এখান থেকে হ্যাঁ তক্তাটা বদলা দিতে হবে।
তক্তাটা বদলায়।
তো স্পে চাকা দিবেন না কাকা?
হ্যাঁ হ্যাঁ।
তো এখন একটু কাকার সাথে কথা বলি, যেহেতু কাকা চলে আসছে এখানে, কাকার সাথে কথা বলি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা কাকা, আপনার এখানে গাড়ি যা আছে গাড়িটার মডেল কত?
এটা মানে গাড়িটার মডেল আপনার 205 সিসি, 11 9 মাস।
205 সিসি, 9 মাস, 11 মডেল, আর সিসি হচ্ছে 205।
হ্যাঁ হ্যাঁ, 205।
205 সিসির সিএনজি কিন্তু আপনারা অনেকেই নিতে চান, একটু কম বাজেটের মধ্যে পেয়ে যান, সেজন্য কিন্তু অনেকেই বলতেছিলেন আমাকে। এই গাড়িটার মডেল হচ্ছে 2011 মডেল। গাড়িটার কন্ডিশন তো আমি হালকা পাতলা একটু দেখালাম, পিছনে আর একটু দেখাবো। তাই কাকার থেকে একটু লোকেশনটা জানাই। কাকার লোকেশনটা কোথায়?
এটা কুশিয়ামরা বাজার, 2 নম্বর বাঙ্গালা ইউনিয়ন, আপনার হলো উল্লাপাড়া উপজেলা, সিরাজগঞ্জ জেলা।
উল্লাপাড়া, এটা হচ্ছে উল্লাপাড়া উপজেলা, সিরাজগঞ্জ জেলা।
হ্যাঁ জি জি।
এটার দাম কত টাকা চাইতেছেন এই গাড়িটার কাকা?
এটার দাম আপনার এই অবস্থায় যদি নেয়, বুঝছেন, ঈদের পরে আমরা ঈদের একদিন আগে গাড়িটা কিনছি বা কাজ করাই নাই কে, গাড়িটা তো দেখাইলেনি।
ঈদের হ্যাঁ আচ্ছা, এই অবস্থায় যদি নেয় তাহলে কিরকম দাম পড়বে?
এই অবস্থায় নিলে আপনার দাম পড়বো 1,30,000 টাকা।
1,30,000।
জি জি।
আর যদি এই কাজ টাজ করে একদম ফ্রেশ করে দেন তাহলে
কাজ কাম করে ফ্রেশ করে দিলে আপনার আরো 15,000 টাকা বেশি আসবে,
15,000 টাকা বেশি আসবে, তার মানে 15,000 টাকার কাজ করা লাগবে।
কাজ করা লাগবে।
আর এখন তাহলে দাম কত টাকা এই অবস্থায়?
এই অবস্থায় নিলে আপনার 30,000 টাকা, 1,30,000।
1,30,000। ভিউয়ার্স একদম পানির দামে দাম কিন্তু 1,30,000 টাকা।
গাড়িটা কিন্তু অরিজিনাল কালার, আপনার সামনে পুরো অরিজিনাল কালার দেখতে পাচ্ছেন, শুধু এই নিচ দিয়ে একটু ব্রাশ দিয়ে মারা আছে, তাছাড়া
সামনে অরিজিনাল কালার আছে। আচ্ছা, কোথায় কোথায় একটু রং করছেন একটু দেখা দেন তো কাকা।
এই যে, এই যে, এই যে।
এখান দিয়ে একটু রং করা আছে।
হ্যাঁ, আর এটা অরিজিনাল কালার,
ভিউয়ার্স, 1,30,000 টাকা কিন্তু সিএনজি একদম সস্তা, ঠিক আছে।
এবার পুরো অরিজিনাল কালার, বুঝছেন?
গাড়িগুলো নিয়ে আর 15-20 হাজার টাকা, যে কাকা বলতেছে 15-20 হাজার টাকা খরচা করলে একদম গাড়ি কিন্তু ওকে হয়ে যাবো। আর এখান দিয়ে তলা দিয়ে তো রং করা আছে আঙ্কেল, তলা দিয়ে রং করা আছে।
হ্যাঁ, তলা দিয়ে রং করা আছে, এই যে
এই যে ভিউয়ার্স, তলা দিয়ে একটু রং করা আছে। যেহেতু বুঝতেছেন অনেক পুরাতন মডেলের গাড়ি, না করলে তো সমস্যা হয়ে যাবে, জং ধরে আর নষ্ট হয়ে যাবে তলা।
তলা দিয়ে একটু রং করা আছে। হ্যাঁ, নষ্ট হয়ে যাবে।
আপনারা চাইলে কিন্তু এই গাড়িগুলো নিয়ে হেরে আবার নতুন করে রিফারিং করে নিয়ে চালাইতে পারেন। এই সাইড দিয়ে রং করা আছে আঙ্কেল, এই যেখান দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সাইড দিয়ে ব্রাশের রং করা।
আচ্ছা, এগুলা যদি নতুন করে চটায় আঙ্কেল, নতুন করে চটা আবার রং করলে পরে সুন্দর হবে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো নতুন করে তুলে হেলা দিয়ে আবার সুন্দর করে রং করলে একদম নতুনের মতো হয়ে যাবে।
আপনি কি 15,000 টাকার যে বাজেট করলেন এই কাজ টাজ করে দিবেন?
হ্যাঁ, সব কাজ করে দেবো, সব উঠে কাজ করে, হ্যাঁ নতুন করে একদম ফ্রেশ করে দেবো।
এগুলো সব উঠিয়ে দিবেন, নতুন করে একদম ফ্রেশ করে দিবেন। চাকাগুলা কিরকম আছে?
চাকাগুলো সব ভালো, আপনি দেখেন চাকাগুলো প্রত্যেকটাই ভালো।
এই যে ভিউয়ার্স দেখেন, চাকাগুলা মোটামুটি ভালোই আছে, টায়ারের গ্রিপস মোটামুটি আছে। ওই পিছন দিয়েও আপনি রং চটাই দিব।
এই যে এটা তো নতুন, এই দুইটা তো নতুন একদম, খালি একটা একটু ঘষা।
ও, দুটা চাকা নতুন দিছেন।
হ্যাঁ, সামনেরটাও নতুন, এইটাও নতুন।
এই যে ভিউয়ার্স দেখেন, এই চাকা দুটা আঙ্কেল আসলেই নতুন দিছে। এটার ইঞ্জিনের কন্ডিশন কিরকম পাবে একটু দেখা দিই।
ইঞ্জিনের কন্ডিশন ভালো, এই যে দেখেন চকচকা ইঞ্জিন।
এই যে দেখেন ভিউয়ার্স, ইঞ্জিন 2011 মডেল। ইঞ্জিন কি এখন ভালো আছে আঙ্কেল?
হ্যাঁ, ইঞ্জিন ভালো আছে।
মোবিল টোবিল কি খায়?
না, মোবাইল খায় না।
ইঞ্জিন করা আছে নাকি ইঞ্জিন করা লাগবে?
হ্যাঁ, ইঞ্জিন করা আছে, ইঞ্জিন করা আছে, ইঞ্জিন করা লাগবে না।
ও, ইঞ্জিন করাই আছে, ইঞ্জিন করতে হবে না, শুধু বডিতে একটু কাজ আছে।
হ্যাঁ, না, সটি বডিতে কাজ করবো এই।
ভিউয়ার্স দেখতে পারলেন, ওই আঙ্কেল কিন্তু বলতেছে ইঞ্জিনে কোনো কাজ নাই, ইঞ্জিনের সব কাজ করা আছে, শুধু বডিতে যে দেখতেছেন হালকা একটু রং টং করা আছে। আপনার এগুলা কিন্তু নতুন করে উঠায় একদম ফ্রেশ করে দিব, এরকম আর দেখা যাবে না তখন।
হ্যাঁ,
এটা হচ্ছে পুরা গাড়ির কন্ডিশন। মডেল তো এখানে আসছিল, আর মডেলের এটা তো নাই, কাগজ আছে, গাড়ির কাগজপাতি আছে।
মডেল এইটা নাই, ওই কাগজে আছে। হ্যাঁ হ্যাঁ, কাগজপাতি আছে।
আচ্ছা, আপনার গাড়ি কি ওয়ান টেস্ট নাকি কিরকম?
না, গাড়ি এই গাড়িটা নাম্বার করা, নাম্বার করা, নাম্বার ওই কাগজে আছে, কাগজে করা আছে।
নাম্বার করা? এই গাড়ি কি নাম্বার করা? ও, নাম্বার কোথাকার? এই গাড়িটা নাম্বার করা, এটা কোথাকার নাম্বার?
হ্যাঁ, এটা নাম্বার, পাবনা নাম্বার।
ও, এটা পাবনার নাম্বার।
হ্যাঁ হ্যাঁ,
ভিউয়ার্স, এই গাড়িটি কিন্তু পাবনার নাম্বার। আপনারা চাইলে কিন্তু যারা পাবনার বাসিন্দা আছেন, 814, যারা পাবনার নাম্বার করা গাড়ি খুঁজতেছেন তারা এখান থেকে এই গাড়িটি নিতে পারেন।
814 নাম্বার। জি,
এবং এই আঙ্কেলের কাছে কিন্তু আরো গাড়ি থাকে। আঙ্কেল, এই গাড়িটার দাম আবার একটু বলে দেন তো।
এই গাড়িটার দাম এই অবস্থা নিলে 1,30,000 টাকা।
মাত্র 1,30,000।
জি জি, এত কমে।
এত কমে? কি ব্যাপার কাকা, আপনি এত কমে কেমনে গাড়ি বিক্রি করেন?
এগুলো ঈদের পরের অফার দিছি আপনি।
ও আচ্ছা ভিউয়ার্স, মাত্র 1,30,000 টাকা সিএনজি। এই কাকার কাছে কিন্তু এর আগে 1,20,000 টাকারও কিন্তু সিএনজি বিক্রি হয়েছিল। আঙ্কেল, বিক্রি হয়েছিল না?
জি জি,
তো ওখানে কিন্তু অনেকেই দেখছিলেন, অনেকেই ফোন দিছিলেন, পরে কিন্তু আর পান নাই। তো এদের শেষ একটা সুযোগ, মাত্র 15-20 হাজার টাকা খরচা করলে গাড়িটি কিন্তু একদম ওকে হয়ে যাবো। মাত্র 1,30,000 চাইছে উনি, আলোচনা সাপেক্ষে আরো কিছু কম রাখবে। রাখবেন না আঙ্কেল?
হালকা পাতলা কিছু কম করা যাবে।
সামনাসামনি আসলে কিছু কম রাখবেন, সামনাসামনি আসলে কিন্তু অবশ্যই কিছু কম রাখবে।
হ্যাঁ, হালকা পাতলা কিছু কম করা যাবে।
যারা ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল, কারণ আমি যখনই ভিডিও আপলোড করবো আপনারা কিন্তু ভিডিওগুলো পেয়ে যাবেন।
আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। আর এই আঙ্কেলের নাম্বার যে স্ক্রিনে দেখতেছেন এই নাম্বারটি আঙ্কেলের, ওনার হচ্ছে ইমো। আপনার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, ইমো আছে।
ইমো আছে, হোয়াটসঅ্যাপ কি খোলা আছে?
হ্যাঁ, না, হোয়াটসঅ্যাপ খোলা না, ইমো আছে।
হোয়াটসঅ্যাপ না, ইমো আছে। আপনারা ইমোতে ওনাকে নক দিবেন, উনি আপনাকে ছবি দেখাইবো, প্লাস এরকম ভিডিও আপনাকে দেখাইবো। আপনার সামনাসামনি আসবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে কিন্তু এই লোকেশনে আসতে পারেন। লোকেশনটা হচ্ছে সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া হচ্ছিল উপজেলা, বাঙ্গালা হচ্ছে ইউনিয়ন। এই বাজারের নাম হচ্ছিল এই কুচিয়ামারা বাজার। এই বাজারে আসলে কিন্তু ওই কাকার কাছে আরো গাড়ি পেয়ে যাবেন, আপনারা যোগাযোগ করে আসবেন অবশ্যই। অযথা কিন্তু ফোন দিয়ে বিরক্ত করবেন না। যারা মানে অরিজিনালি গাড়ি কেনার জন্য মানে খুঁজতেছেন বা নেওয়ার ইচ্ছা আছে তারাই কিন্তু যোগাযোগ করবেন, অযথা ফোন দিবেন না। তো ভিউয়ার্স, অনেক কথা বলা হলো, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। কাকা আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।